আমারে বাতিল ফেরকা না বানায়া একজন আল্লাহ তোমার বন্দেগি করার জন্য টুপিওয়ালা, পাঞ্জাবিওয়ালা, দাড়িওয়ালা আমারে বানাইছো, এই শুকর আমি কইরাই খাম। দুই নাম্বার শুকর রে মালিক, তুমি চাইলে আমারে আদম নবী, সুলাইমান নবী, দাউদ, ইদ্রিস নবী, মুসা কালিমুল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ, ঈসা রুহুল্লাহর উম্মত বানাইতে পারতাম। তুমি চাইলে কত নবী রাসূল গেল সবার উম্মত বানাইতে পারতাম। ওরে আমি এমন একজন নবীর উম্মত রে, আদম রে সফিউল্লাহ কইছে রে, যারে আল্লাহ নিজে মুসা রে কালিমুল্লাহ কইল, ইব্রাহিম নবীর খলিলুল্লাহ কইল, ওরে ঈসা রুহুল্লাহ কইল। প্রত্যেকটা নবী রাসূলের নেজবতের পেছনে তাদের নবীদের নিজের নিজের শ্রম লুকায়িত রইল। যেমন খলিলুল্লাহ হইল আত্মত্যাগ পরীক্ষা দানকারী, পরীক্ষা দিতে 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 সর্বশেষ পুত্র সন্তান ইসমাইল জবিউল্লাহকে জবাই করার পারমিশন আল্লাহ কয় ওই জায়গা তারাই নিল, ছুরিটা উঠাইল। আল্লাহ কয় জিবরাইল, আমার ইব্রাহিম রে এখন দিলাম উপাধি খলিলুল্লাহ। যার তরবারিটা উঠাইছে, তরবারিটা এই উঠাইছে, গলায় লাগবার আগে আমার ইসমাইলে সরাইয়া দুম্বাটা দিয়া দাও। তাহলে ইব্রাহিম নবী কতটা পরীক্ষা দেওয়ার পরে খলিলুল্লাহ পাইল। হাই রে মুসা কালিমুল্লাহ কতবার আল্লাহর সঙ্গে তোর পাহাড়ে খেজুর গাছের মধ্যে কথা কইল, এত কষ্টের পরে পাইল কালিমুল্লাহ। ওরে আল্লাহর কাছে শুকুর রে, হোমনার মানুষ রে, কুমিল্লার মানুষ, এরা বড় শুকুর রে। আমার শুনলেই ভালো লাগে, আমার জানলেই ভালো লাগে, পরিচয়টা দিতেই বড় অহংকার জাগে। আমি আখিরি নবীর উম্মত। আল্লাহ আকবারটা কইলেন না? আহা, থাক। কিছু কিছু প্রেমের প্রশ্ন আছে ওই জায়গা, কিছু কিছু শব্দের উত্তর না দিলেও কিরম যে নিজের কাছে খারাপ লাগে, ঠিক নেই? উত্তর দিয়ে একটু মাহফিল আসছে, একটু মনোযোগ দিয়ে করবেন। হাজার হাজার মাহফিলও কিন্তু হেদায়েত হচ্ছে না। কারণ কি? আমরা হেদায়েতে নিয়ত আসি না, আর খালি বক্তার কণ্ঠটা ঠিক আছে, টান টুন দেন হেঁটে যায়, কিন্তু ওয়াজের হেকমত চাই না। কথা বলেন। এই জন্য লাভ হয় দুইজনের। কয়জনের? এক নম্বর লাভ হয় মাইকম্যানের, বেটা বাড়া পাইব। দুই নম্বর লাভ হয় বক্তার, বেটা হাদিয়া আইব, আর ব্যাকে জিরো আর জিরো।
হেদায়েত যদি হইতো, প্রত্যেকটা মাহফিল যদি একটা করে হেদায়েত শুনতে হইতো, তাহলে এই দেশে লক্ষ লক্ষ মাহফিল হয়। এত মাহফিল কি আর লাগেনি? কথা বলে ঠিক না বেঠিক? এই জন্য শুকুর কথাগুলো বললাম, আমার কাছে ভালো লাগে, কারণ একটা স্লোগান শুধু আমরাই দেওয়ার পারমিশন আছে, অন্য নবীর উম্মতরা দিতে পারবে না। সেটা হলো আমার নবী খাতামুন নবী, আমার নবী শ্রেষ্ঠ নবী। সবাইরে নেসবতে পরীক্ষার মাধ্যমে ফালায়া আমার আল্লাহ উপাধি দিল, কাউকে সফিউল্লাহ, কাউকে রুহুল্লাহ, কাউকে খলিলুল্লাহ। আর আমার আল্লাহ কয়, বন্ধু এখন জমিনেই পাঠাইলাম না, সবাই সৃষ্টি করার আগে গো আপনার নূর মোবারক বানায়া ওই আরশ আজিমের পায়ে লেখা রাখছি হাবিবুল্লাহ। হাত তুলে বলুন ইয়া রাসূলুল্লাহ।
তাকবীর, নারে রিসালাত, হযরত মাওলানা জুনায়েদ সিদ্দিকী আত্তাহেরী সাহেব।
এই জন্য যুবক, এই আখিরি নবীর উম্মতের দাম আছে না নাই? কেমন কেমন জানেন? সবাই অন্য অন্য নবীদের ব্যাপারে যারা তা খাসাইসুল কুবরা তারা পড়লেন, মুসা নবীর একটা ছোট্ট ঘটনা তুলে ধরলো। কিতাব তাওরাত মুসা নবী আখিরি নবীর উম্মতের যে নাম পাতায় পাতায়, শুধু তাই নয়, ওই নবীর উম্মতের নাম কিছু লেখা। মুসা ডাক দিয়া বলেন, মালিক রে, এটা কোন নবীর উম্মত? যেই নবীর উম্মতে একটা গুনাহ করলে একটাই মাত্র গুনাহ লেখা হয়, একটা সওয়াব করলে 10টা কমপক্ষে সওয়াব লেখো, কোন নবীর উম্মত? আল্লাহ কয়, মুসা নবী কেউ নয় রে, এটা আমার হাবিবুল্লাহর উম্মত। শুধু তাই নয়, আমার আর মুসা বলে, আল্লাহ গো, এটা কোন নবীর উম্মত? যেই নবীর উম্মতে কোথায় মজা মজলিসে আল্লাহ নবীর শান গাইলে ওই জায়গাটারে বেলে বেহেশতের বাগানের ঘোষণা দিয়া দিছ, এটা কোন নবীর উম্মত? এটা হলো আমার আহমদের উম্মত, হাবিবুল্লাহর উম্মত। মুসা নবী কয়, আখির নবীর নামটা দিছো আমার কিতাবে, ওই নবীর উম্মতের সম্মান তুলে ধরছো। আল্লাহ আমার আবদার, যদি পারো আমি মুসার ওই নবীর উম্মতটা বানায় দাও। আল্লাহ কয়, মুসারে শুইনারা তাওরাতটা দিলাম, পয়গম্বরের দায়িত্ব দিলাম, তবে ভালো লাগছে রে আমার হাবিবুল্লাহর প্রেমের কথাটা বললা। এভাবে কত নবীরা আমার আপনার সমপর্যায়ে। এই জন্য বললাম নবীরা বড় দামি, কারণ আন-নবী ও মাসুমুন, নবীরা হলো নিষ্পাপ। শুধু তাই নয়, আল আনবিয়াউ আহইয়াউন ফিল কুবুরি ওয়া ইউসাল্লি ওয়া ইউরযাকু। নবীরা তাদের স্ব স্ব কবরে জিন্দা, জিন্দা না রে, এরা নামাজে পড়ে, আল্লাহর কুদরতি পক্ষ থেকে এরা রিজিক পর্যন্ত কবরে পায়। নবীদের ব্যাপারে মাসালা হলো আন-নাবিয়্যু মাসুমুন, এরা নিষ্পাপ। নবীরা বিনা হিসাবে জান্নাত, শুধু জান্নাত নয় রে, এরা বিনা হিসাবে জান্নাতুল ফেরদাউসের মালিক। আল্লাহু আকবার। এত বড় দাম রে, এত বড় দাম, কিন্তু আমি আপনি গুনাহগার। একটা সার্টিফিকেট সবার চাইতে বড়, যেই সার্টিফিকেটটা নবী রাসূলদের নাই, গুনাহগারদের আছে। কেন জানোনি? আমরা হলাম আখিরি নবীর উম্মত। এই যোগ্যতা সবার চাইতে বড়। কিন্তু নবীরা বড় দামি, ঠিক আছে, এই একটা যোগ্যতার জন্য আমরা সবার চাইতে বড়। কিন্তু মনে রাখবা, আরে স্বাধীনতার চাইতে স্বাধীনতা রক্ষা করাই বড় কঠিন। শ্রেষ্ঠ হইলাম রাস্তায় বিড়ি খায়া না, শ্রেষ্ঠ হইয়া গাঞ্জা খায়া না, শ্রেষ্ঠ হইয়া মসজিদটা ভরে ভরে যদি নামাজ পড়তাম রে, হাসরের ময়দানে নবী দেখলে আমার কপালে নূরের বাতি জ্বলবে। নবী মুসকি মুসকি হাসি দিয়া কইতো, পাগলা আয় আয় আয়। কিন্তু শ্রেষ্ঠ হইয়া শ্রেষ্ঠের মান তো রাখলাম না। দুঃখের বিষয়, অনেক লোক আছে এখনো মা বাবারে ধমক দেয়, মা বাবারে বইরা কইরাও গালি দেয়, আসে না? এই জন্য যুবক ও মুরব্বী বাবারা, আমার আল্লাহ কোরআন কারীমে বললেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, যারা ইমানদার আলেমরা আছেন, একজন লোকের শরীয়তের মাসালা বোঝার জন্য এই ছোট্ট একটা কথাই যথেষ্ট। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ও ইমানদারেরা, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। এই ছোট্ট একটা কথা, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। যারা কোরআন হাদিসের উসুল মানেন মনে রাখবেন, ইত্তাকুল্লাহর মানে ভয় মানে এটা নয় আমি আল্লাহর ভয় চোখের তলে ফলাইয়া থাইকাম না রে। ইত্তাকুল্লাহর মানে হলো আল্লাহর হুকুম আদায় করা, নবীর সুন্নত হলো আদায় করা। এক কথায় ইত্তাকুল্লাহ, যারা এটাকে মানবে সব করবে। আমার আল্লাহ কয় শুনে রাখ রে, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানান, মা বাবার প্রতি সৎ আচরণ করো, ভালো আচরণ করো। কেমনে করবা, কেমনে মা বাবার গলার মালা বানাইবি, কেমনে মা বাবার প্রতি শ্রদ্ধা করবা? আল্লাহ বলে তোমরা বলা লাগবে না, আমি আল্লাহ নিজে কইলাম, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই আয়াত যখন নাজিল হলো, আমার নবী চোখের পানি ফালাইয়া কাঁদলো। সাহাবীরা বলেন, মায়ার নবী গো, কান্দেন কেন? আমার মা নাই রে, বাবা তো আগে নাই। মা বাবার প্রতি মায়া করার আয়াত আমার আল্লাহ দিছে। সত্য ব্যবহার ওইভাবে করো, মায়া ওইভাবে করো, যেমন ছোট কালে তোমার প্রতি তোমার মা বাবা মায়া করলো। ওরে মায়া রে, ও যুবক, মায়া করে কই জানুনি? আল্লাহ তারপর আবার বললেন, আলেমরা আমার হাতের সামনে আমার ভুল হতে পারে, লা তাকুল্লাহুমা উফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাউলান কারীম। কথা বার্তা আচার আচরণে যদি মা বাবা একটু উহু কইয়া শব্দ করে, তোর দুনিয়াও বাদ, তোর আখিরাতও বাদ। হাই রে, এবার আমার নবী কইছে রে, হুয়া জান্নাতুকা হুয়া নারুকা, মা বাবা তোর জন্য জান্নাত, আবার এই মা বাবা তোর জন্য জাহান্নাম। কথা বলুন ঠিক না ঠিক? ওই মা বাবার সেবা করলো যারা।